উনিশশো উনপঞ্চাশ সালের উনত্রিশে আগস্ট তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত কাজাকিস্তানের সেমিপালাটিনস্ক টেস্ট সেন্টারে একত্রিত হয়েছেন দেশটির গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকরা। কন্ট্রোল রুমে বসে অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছেন একটি বিশেষ অস্ত্র সম্পর্কে জানতে। অস্ত্রটির সাংকেতিক নাম আরডিএস ওয়ান, সোভিয়েত ইউনিয়নের বানানো প্রথম পারমাণবিক বোমা। তবে এটি আদৌ কাজ করবে কিনা তা জানা যাবে কেবল এর সফল বিস্ফোরণ ঘটানোর পর। কিছুক্ষণ পরই এক বিকট শব্দে প্রকম্পিত হয়ে উঠল জমিন। ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে গেল আকাশ। দূরের গ্রামবাসীরা ভাবল হয়তো বড় কোনো ঘূর্ণিঝড় ধেয়ে আসছে। এদিকে টেস্ট সেন্টারের সকলেই মেতে উঠল বিজয়ের উল্লাসে। তাদের দীর্ঘদিনের পরিশ্রম হয়েছে সফল। এখন সোভিয়েত ইউনিয়নের হাতেও আছে পারমাণবিক বোমা। মুহূর্তেই খবর পৌঁছে গেল যুক্তরাষ্ট্রে। তারা ভেবেছিল সোভিয়েত ইউনিয়নের অন্তত দশ বছর লাগবে পরমাণু বোমা তৈরির কঠিন পদ্ধতি আবিষ্কার করতে। এত অল্প সময়ে রুশ বিজ্ঞানীরা কি করে করল এই কাজ? মার্কিন প্রশাসন যেন তা বিশ্বাসই করতে পারছিল না। তবে কি চুরি হয়ে গেছে আমেরিকার পরমাণু গবেষণার তথ্য? মার্কিন প্রশাসন দ্রুতই শুরু করল অনুসন্ধান। তদন্তে চোখ কপালে উঠে গেল তাদের। সোভিয়েত ইউনিয়নের পরমাণু বোমা আরডিএস ওয়ান হুবহু নাগাসাকিতে ফেলা অ্যাটম বোমা ফ্যাটম্যানের নকল। আদ্যোপান্তর আজকের পর্বে জানব কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের পরমাণু বোমা আবিষ্কারের অল্প সময় পরেই পরমাণু বোমা তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন, যা পরবর্তীতে দুই দেশকে জড়িয়ে ফেলেছিল এক দীর্ঘমেয়াদী স্নায়ুযুদ্ধে। পরমাণু বোমার প্রধান উপাদান ইউরেনিয়াম নিয়ে সোভিয়েত ইউনিয়ন গবেষণা শুরু করেছিল সেই প্রথম বিশ্বযুদ্ধের পরপরই। পাশাপাশি জার্মানি, আমেরিকা ও ব্রিটেনেও একই সময় শুরু হয়েছিল এই গবেষণা। তবে কোনো দেশই নিশ্চিতভাবে অবগত ছিল না এ ধরনের বোমা কতটা কার্যকরী হবে সে বিষয়ে। তাই উল্লেখযোগ্য অগ্রগতির দেখা মেলেনি উনিশশো চল্লিশ সালের আগ পর্যন্ত। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সোভিয়েত ইউনিয়ন জড়িয়ে পড়ে দীর্ঘমেয়াদী যুদ্ধে। তাই স্টালিনের পক্ষে যুদ্ধ রেখে নতুন সমরাস্ত্র উদ্ভাবনে সময় ব্যয় করা ছিল বোকামি, যার দরুন পরমাণু প্রকল্প সহ বিভিন্ন বিভাগে কর্মরত সকল বিজ্ঞানীদের নিয়োগ করা হয় নৌবাহিনী, বিমান বাহিনী সহ যুদ্ধের নানান গুরুত্বপূর্ণ গবেষণার কাছে। উনিশশো বিয়াল্লিশ সালে সেই সময়ে সোভিয়েত আমলের নামকরা বিজ্ঞানী জর্জি ফ্লাইরোভ পরমাণু প্রকল্প নিয়ে পশ্চিমাদের সন্দেহজনক গতিবিধি শনাক্ত করেন। তিনি খেয়াল করেন হুট করে আমেরিকা ও ব্রিটেনে পরমাণু বিষয়ক রিসার্চ পেপার প্রকাশিত হচ্ছে না, তার মানে নিশ্চয়ই তারা গোপনে বড় কোনো পরিকল্পনা নিয়ে কাজ করছে। একদমই দেরি না করে ফ্লাইরোভ চিঠি লিখে জোসেফ স্টালিনকে তার সন্দেহের কথা জানান। স্টালিন প্রথমে আমলে না নিলেও পরে গোয়েন্দা তথ্য যাচাই করে জানতে পারেন ফ্লাইরোভের ধারণাই ঠিক। তাই বিশ্বযুদ্ধের বিপদসংকুল সময়েও তোড়জোড় করে চালু করেন পরমাণু অস্ত্রের প্রোগ্রাম, যার দায়িত্ব অর্পণ করা হয় স্টালিনের বিশ্বস্ত পদার্থবিজ্ঞানী আইগর কুরচেটোভের ওপর।
দেখতে দেখতে কেটে যায় কয়েক বছর। বিশ্বযুদ্ধে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় মিত্রবাহিনীর দেশগুলো। এ সময় উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসে মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান Joseph Stalin এর সাথে এক সাক্ষাতের সময় বলেন, জাপানকে ধ্বংস করে দেওয়ার মতো একটি নতুন অস্ত্র তাদের হাতে আছে, যা স্পষ্টতই ছিল পরমাণু অস্ত্রের ইঙ্গিত। স্টালিনেরও বুঝতে বাকি ছিল না সে কথা। তবে সেদিন তিনি এমন ভান করেন যে তাদের সোভিয়েত ইউনিয়নের কিছু যায় আসে না। বরং স্টালিনও আরও বলে দিলেন কি সেই অস্ত্র তা জানার চেয়ে গুরুত্বপূর্ণ যে কোনোভাবে জাপানকে পরাজিত করা। এরপর একই বছরের আগস্ট মাসে আমেরিকা লিটল বয় ও ফ্যাট ম্যান পরমাণু বোমা দিয়ে আঘাত হানে জাপানে। পুরো বিশ্বকে জানিয়ে দেয় তাদের কাছে এমন এক অস্ত্র আছে যার মাধ্যমে নিমিষেই ধ্বংস করে ফেলা যায় একটি গোটা শহর। যুক্তরাষ্ট্রের পরমাণু বোমা লিটল বয় ছিল ইউরেনিয়াম টু থার্টি ফাইভ দিয়ে তৈরি। সোভিয়েত ইউনিয়ন আটকে ছিল মূলত এখানেই। তারা কিছুতেই ইউরেনিয়াম টু থার্টি এইট থেকে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আলাদা করার পদ্ধতি আবিষ্কার করতে পারছিল না। নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যান বোমাটি ছিল আবার প্লুটোনিয়াম দ্বারা তৈরি। অবশ্য প্লুটোনিয়ামও বের করতে হয় ইউরেনিয়াম শুদ্ধিকরণের মাধ্যমে। তবে ইউরেনিয়াম থেকে প্লুটোনিয়াম শুদ্ধিকরণ তুলনামূলক সহজ। তবে এর জন্য প্রয়োজন ছিল প্রচুর পরিমাণ ইউরেনিয়াম। ইউরেনিয়ামের যোগান নিয়ে অবশ্য বিশেষ বেগ পোহাতে হয়নি সোভিয়েত রাশিয়াকে। জার্মানি আত্মসমর্পণের পর সেখান থেকে প্রচুর পরিমাণ ইউরেনিয়াম জব্দ করে সোভিয়েত সেনারা। সেই সাথে একদল জার্মান বিজ্ঞানীকেও আটক করা হয়। ফলে তাদের সহায়তায় কিছুটা বেগবান হয় সোভিয়েত ইউনিয়নের পরমাণু প্রোগ্রাম। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্টালিন পরমাণু প্রোগ্রামের সকল দায় দায়িত্ব অর্পণ করেন এনকেভিডি অফিসার লাভরেন্তি বেরিয়ার উপর। কাজে একজন গোয়েন্দা সংস্থার অফিসারকে যখন পরমাণু প্রোগ্রামের দায়িত্ব দেওয়া হয়, তখন আমেরিকার অভ্যন্তরে শুরু হয় গুপ্তচর বৃত্তি। অবশ্য রুশ গোয়েন্দারা অনেক আগে থেকেই সক্রিয় ছিল আমেরিকায়। মূলত মার্কিন কমিউনিস্টদের কাজে লাগিয়ে তারা আমেরিকা থেকে বিভিন্ন তথ্য হাতিয়ে নেয়ার পরিকল্পনা করেছিল অনেক আগেই। এমনকি বিশেষ কয়েকজন রুশ গুপ্তচরকে এমনভাবে প্রস্তুত করা হয়েছিল যারা কিনা সুকৌশলে আমেরিকার পরমাণু গবেষণা প্রোগ্রাম ম্যানহাটন প্রজেক্টে কর্মরত ছিল। এদের মাঝে সোভিয়েত গুপ্তচর ডেভিড গ্রিনগ্লাসের নাম বিশেষ আলোচিত, যিনি মূলত তার বোন ইথেল রোজেনবার্গ ও বোনের স্বামী জুলিয়াস রোজেনবার্গের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থার সাথে যোগসাজশ গড়ে তোলেন। এরপর নিয়মিত রুশদের কাছে পাঠাতে শুরু করেন আমেরিকার পরমাণু বোমার ডিজাইন সহ বিভিন্ন খুঁটিনাটি বিষয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি সোভিয়েত ইউনিয়নকে সরবরাহ করে ম্যানহাটন প্রজেক্টের তরুণ পদার্থবিজ্ঞানী থিওডোর হাল। তার মাধ্যমে দীর্ঘদিন ধরে আটকে থাকা সোভিয়েত পরমাণু প্রোগ্রামের গিট খুলে যায়। তারা অবশেষে জানতে পারে কিভাবে ইলেকট্রোম্যাগনেটিক ও গ্যাসীয় ডিফিউশন পদ্ধতির মাধ্যমে ইউরেনিয়াম টু থার্টি এইট থেকে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আলাদা করা যায়। সেই সাথে নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যান বোমার সকল তথ্য সোভিয়েত গোয়েন্দাদের হাতে তুলে দেন থিওডোর হাল। অথচ এগুলো আবিষ্কার করতে দীর্ঘ সময় ব্যয় করতে হয়েছিল আমেরিকার। এমনকি গবেষণার সাথে জড়িত অনেককে জীবনের ঝুঁকি পর্যন্ত নিতে হয়েছিল।
কিন্তু সোভিয়েত ইউনিয়ন শুধুমাত্র বিশ্বস্ত কয়েকজন গুপ্তচরকে দিয়ে এমন সব দুরূহ কাজ করিয়ে নেয়, ফলে তাদের অর্থ শ্রমের পাশাপাশি বেঁচে যায় অনেক সময়। এছাড়াও অস্কার সেবোরার ও রুসেল ম্যাকনাট নামের দুজন সোভিয়েত গুপ্তচর ইউরেনিয়াম শুদ্ধিকরণ প্রক্রিয়ার যন্ত্রাংশ ও পরমাণু বোমা বিস্ফোরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সোভিয়েত ইউনিয়নকে সাহায্য করেছিলেন। তবে বেশিদিন তারা গুপ্তচর বৃত্তির কাজ চালিয়ে যেতে পারেননি। জুলিয়াস রোজেনবার্গ, ইথেল রোজেনবার্গ ও ডেভিড গ্রিনগ্লাস ধরা পড়েন আমেরিকার হাতে। অস্কার সেবোরার পালিয়ে চলে আসেন সোভিয়েত ইউনিয়নে। অন্যদিকে থিওডোর হালকে রাখা হয় কঠোর নজরদারিতে। প্রথম দিকে তিনি গুপ্তচর বৃত্তির অভিযোগ অস্বীকার করলেও মৃত্যুর কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তা স্বীকার করেছিলেন তিনি। আমেরিকা পরবর্তীতেও তাদের অনুসন্ধান অব্যাহত রাখে, এমনকি তাদের নিজস্ব পরমাণু প্রোগ্রামের মূল নায়ক ওপেনহেইমারকেও জিজ্ঞাসাবাদ করা হয়, রাখা হয় বিশেষ নজরদারিতে। পরে অবশ্য আমেরিকার পক্ষ থেকে নিশ্চিত করা হয় যে ওপেনহেইমার সোভিয়েত গুপ্তচরদের কেউ ছিলেন না। সোভিয়েত ইউনিয়ন তাদের প্রথম পরমাণু বোমার সফল পরীক্ষা চালানোর পর আমেরিকার প্রতিক্রিয়া হয়েছিল ঠিক তেমন যেমনটা হিরোশিমাতে পরমাণু বোমা ফেলার পর হয়েছিল সোভিয়েত রাষ্ট্রপ্রধান Joseph Stalin এর। এটা ঠিক যে আমেরিকাও জানত সোভিয়েত ইউনিয়ন আবিষ্কার করবে পরমাণু বোমা, তবে ম্যানহাটন প্রজেক্টে নিজেদের গুপ্তচর ঢুকিয়ে দিয়ে যে এত দ্রুত তথ্য চুরি করে নিয়ে সোভিয়েত ইউনিয়ন কাজটা করে ফেলবে তা রীতিমতো ভাবনার বাইরেই ছিল। যদিও সোভিয়েত ইউনিয়ন সরাসরি তথ্য চুরির দায় স্বীকার করেনি, তবে তাদের প্রথম পরমাণু বোমা আরডিএস ওয়ানের ডিজাইন দেখলে সহজেই বোঝা যায় এটি আমেরিকার ফ্যাটম্যান বোমারই নকল ছিল। এদিকে রুশদের এমন অর্জনে আমেরিকাও হাত গুটিয়ে বসেছিল না, বরং আবারও তারা সোভিয়েত ইউনিয়নকে পেছনে ফেলতে আদা জল খেয়ে নামে থার্মোনিউক্লিয়ার উইপন বা হাইড্রোজেন বোমা বানানোর কাছে। ফলে দুই পরাশক্তির মাঝে শুরু হয় ক্ষমতা ও প্রভাব বিস্তারের এক ঘৃণ্য প্রতিযোগিতা, যা চলে টানা কয়েক দশক ধরে। ইতিহাসে যা স্নায়ুযুদ্ধ নামে পরিচিত, এবং এতে করে বেশ কয়েকবার দেখা দেয় পরমাণু যুদ্ধের আশঙ্কাও। যদিও শেষ পর্যন্ত সম্মুখ সমরে মুখোমুখি হয়নি দুপক্ষ, তবে ভবিষ্যতের জন্য প্রস্তুতির কোনো কমতি রাখেনি কেউই। দুই দেশই এত বছর ধরে নিজেদের পরমাণু বোমার মজুদ বাড়িয়েই চলেছে কেবল। বর্তমানে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি রাশিয়ার হাতে যে পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে সেগুলো এই দুই দেশ তো বটেই, বরং পুরো পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত করার ক্ষমতা রাখে। অদূর ভবিষ্যতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই যায় আর এই দুই দেশ একে অপরের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করেই ফেলে, তবে বলা যায় পুরো পৃথিবী নিমিষে ধ্বংস হয়ে যাবে। মুখ থুবড়ে পড়বে এতদিন ধরে তিল তিল করে গড়ে তোলা মানব সভ্যতা।